তোমরা তো সবাই জানো, তোমাদের দাদা ভাইকে নিয়ে কালকে কল্যাণী এমসে গেছিলাম ইঞ্জেকশান দেওয়াতে। তো ইঞ্জেকশান তো দিয়েছে, প্লাস ডাক্তারের চেক আপ করেছে। তারপর ডাক্তারের কাছে বললাম যে বোন ম্যারো রিপোর্টটা আমরা এখনও হাতে পাইনি, ওটাতে কি এসেছে। তো ডাক্তার কম্পিউটারে সার্চ করে দেখেছে। তো দেখার পরে মনটা এতটা খারাপ হয়ে গেছে, তোমাদের কি বলবো। ইংলিশে লেখা বোন ম্যারো রিপোর্টটা, যতদূর সম্ভাবনা করছি তোমাদের দাদাভাইয়ের অবস্থা বেশি একটা ভালো নেই। ডাক্তার আমাদের সামনে কিছু বললো না, শুধু আমার ফোন নাম্বারটা ওখানে দেওয়া আছে। তো ডাক্তার বলেছে যে তোমরা বাড়িতে চলে যাও, আমি তোমাকে ফোনে সব কিছু বলে দেবো। তো ডাক্তার এই কথাটা কেন বললো আমি জানি না। ওটা নিয়ে খুবই কষ্ট লাগছে যে বোন ম্যারো রিপোর্টে কিছু একটা সমস্যা এসেছে, ওই জন্য ডাক্তার হয়তো সামনাসামনি কিছু বলেনি, আমাকে ফোনে জানাবে তাই বলেছে। জানি না ডাক্তার কি বলবে, সেজন্য মনের অবস্থাটা খুবই খারাপ, খুবই কষ্ট লাগছে, জানি না কি হবে। তো সেটা নিয়ে কালকে থেকে খুবই চিন্তিত আছি, মনটা খুবই খারাপ লাগছে। তো আমি ওই কারণে ভিডিও আপলোড দিতে পারছি না, ইচ্ছা করছে না ভিডিও আপলোড দিতে। তো জানি না এখন কি হবে, কিছুই বুঝতে পারছি না। ডাক্তার অনেক রকম আবার টেস্ট দিয়েছে, সেই টেস্টগুলো করে নিয়ে তেরো তারিখে আবার যেতে বলেছে। তো মনের অবস্থা বর্তমানে খুবই খারাপ, কিছুই ভালো লাগছে না, কোনো কাজকর্ম করতে ইচ্ছা করছে না, কী হবে কিছুই জানি না।